নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শিশুদের বিবেকানন্দ বইটির শেষের তিনটি গল্প পড়িয়ে আজ বইটি সমাপ্ত করব। চলো শুরু করছি। প্রথমে করাবো বেলুড় মঠ প্রতিষ্ঠা। স্বামীজি কলকাতা থেকে কাশ্মীর, আলমোড়া, রাজপুতনা প্রভৃতি স্থানে গিয়ে প্রচার করতে লাগলেন। বীর হবার কথা, সাহসী হবার কথা, দেশ সেবার কথা সব জায়গায় বললেন। দেশকে তিনি কত ভালোবাসতেন, দেশের জন্য কত ভাবতেন। 1898 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন। কারণ তিনি ভেবেছিলেন আর্থ সমাজের যুবক যুবতী এবং ছাত্রছাত্রীর উদ্দেশ্যে এমন একটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে যার সান্নিধ্যে এসে মানুষ নিজেকে প্রকৃত মানুষ হিসাবে গঠন করে সমাজের জন্য নিজেকে উৎসর্গ করতে পারেন। আর এই চিন্তাভাবনা থেকেই তিনি ওই স্থান চিহ্নিত করে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। এই মঠের মাধ্যমে মানুষের মনের ধ্যান ধারণা এবং চৈতন্যের বিকাশ ঘটাতে চেয়েছিলেন স্বামীজি। সেই কারণেই তিনি বেলুড় মঠ শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। চলো গল্পে আসি। বরানগর থেকে মঠ আলমবাজারে যায়। সেখান থেকে বেলুড় মঠের কাছে একটি বাগান বাড়িতে আসে। স্বামীজি তখন সেখানেই থাকতেন। সেখান থেকে বেলুড় মঠের জমিতে এসে শ্রীরামকৃষ্ণের পুজো করে স্বামীজি বললেন, ঠাকুর, দীর্ঘকাল এখানে থেকো, লোকের কল্যাণ করো। শ্রীরামকৃষ্ণ যেমন মা কালীকে দেখতে পেতেন, স্বামীজিও তেমনি শ্রীরামকৃষ্ণকে তাঁর দেহত্যাগের পরও দেখতে পেতেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর কতদিন তাকে দেখেছেন, তাঁর সঙ্গে কথা বলেছেন, কত বিপদের সময় দেখা দিয়ে শ্রীরামকৃষ্ণ তাকে রক্ষা করেছেন। বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের প্রধান কেন্দ্র হল। আরও অনেক জায়গায় সেবার জন্য আশ্রম হলো, ভারতে হলো, বিদেশেও হলো। সারগাছি আশ্রম রামকৃষ্ণ মিশনের প্রথম স্থায়ী সেবা কেন্দ্র।
এই আশ্রমটি ছেলেদের জন্য। মিশনের কাজ হল শিক্ষার ব্যবস্থা করা, ছেলেদের জীবন গঠন করা, রোগীর সেবা করা, দুর্ভিক্ষ, বন্যা প্রভৃতি বিপদের সময় মানুষকে সাহায্য করা, যথার্থ ধর্মের প্রচার করা, নানাভাবে সব ধর্মের লোকের সেবা করা। এবার পরের গল্পটিতে আসি, ঈশ্বর জ্ঞানে মানুষের সেবা। তিনি দেখেছেন মানুষের মধ্যেই ঈশ্বর বিরাজমান, তাই সব ধরনের সব ধর্মের মানুষের মধ্যেই স্বামীজি ঈশ্বরকে খুঁজে পেতেন। চলো গল্পে আসি। কিছুদিন পর স্বামীজি আবার আমেরিকা গেলেন। এবার গেলেন ইউরোপ হয়ে। আমেরিকা গিয়ে কয়েকটি আশ্রম গড়লেন। সেখান থেকে প্যারিস হয়ে ভারতে ফেরেন। প্যারিসে বিজ্ঞান সম্বন্ধে আচার্য জগদীশচন্দ্র বসুর বক্তৃতা শুনলেন। আমাদের দেশের লোক বিজ্ঞানে ওদেশের পণ্ডিতদের মতো বড় হয়েছেন দেখে স্বামীজি খুব খুশি হন। দেশের লোক বড় হচ্ছে দেখলে তাঁর আর আনন্দ রাখার জায়গা থাকত না। দেশের উন্নতি কী করে হবে, এই ছিল তাঁর চিন্তা। তিনি বলেছেন, দেশের কল্যাণের জন্য দরকার হলে আমি নরকেও যেতে রাজি আছি। এতেই বোঝা যায় দেশকে তিনি কতখানি ভালোবাসতেন। ইউরোপ থেকে বেলুড় মঠে ফিরে এসে স্বামীজি একদিন মঠের সাঁওতাল কুলিদের লুচি, মন্ডা খুব প্রভৃতি খুব খাওয়ালেন। তারা এত ভালো জিনিস কখনো খায়নি, তাই খুব খুশি। তাদের আনন্দ দেখে স্বামীজি বলেছিলেন, আজ আমার নারায়ণ সেবা হয়ে গেল। আমরা যদি নারায়ণ ভেবে কাউকে খাইয়ে বা অন্য যে কোনোভাবেই হোক সেবা করে খুশি করতে পারি, তাহলে বুঝতে হবে যে ভগবানই খুশি হয়েছেন। সেবা করার বদলে কারোর কাছ থেকে কিছু চাইতে নেই। স্বামীজি বলেছেন, দাও আর ফিরে নাহি চাও। যে ভালোবাসার বদলে কিছু চায় না, তার ভালোবাসা দিন দিন বেড়ে যায়। কোনো কুল কিনারা থাকে না সে ভালোবাসার। ছুটি। শ্রীরামকৃষ্ণদেব স্বামীজিকে জগতের কল্যাণের জন্য কাজ করতে বলে গিয়েছিলেন।
তারপর কতদিন চলে গেছে, স্বামীজি সারা পৃথিবী ঘুরে সেই কাজ করেছেন। এখন ভারতে ও বিদেশে কাজ চালু হয়েছে। ভারতের লোক যেন ঘুমিয়েছিল, জেগে উঠেছে। স্বামীজি তাই এখন ছুটি নিতে চাইলেন। এখন তাই বারে বারে শ্রীরামকৃষ্ণের কথা মনে জাগত। সেই যে ছেলেবেলায় তাঁর সঙ্গে গঙ্গা তীরে পঞ্চবটী তলে বসে গল্প করতেন, সেই সব কথা মনে পড়ত। এই সময় স্বামীজি ছোট ছেলের মতো হয়ে গিয়েছিলেন। কয়েকটি হাঁস, সারস, কুকুর, হরিণ, ছাগল এই সব পুষেছিলেন। কুকুরটির নাম দিয়েছিলেন বাঘা, ছাগলটির নাম মোটরু। মোটরুর গলায় আবার একটি ঘুঙুর বেঁধে দিয়েছিলেন। এই সব নিয়ে খেলা করতেন আর শ্রীরামকৃষ্ণের কাছে ফিরে যাবার কথা ভাবতেন। তারপর একদিন শরীর ছেড়ে চলে গেলেন। সেদিন 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই সন্ধ্যার পর ধ্যান করছিলেন। সে ধ্যান আর ভাঙেনি। খাঁটি মানুষ হবার, মানুষকে ভালোবাসার, মানুষের সেবা করার সংকল্প নিয়েই তাকে আজ আমরা প্রণাম জানাই। শ্রীরামকৃষ্ণের বাণী হৃদয়ে ধরিয়া, জনসেবা রত যিনি জগৎ জুড়িয়া, ব্যথিতের তরে যাঁর করুণা অপার, সে বীর বিবেকানন্দে নমি বারবার। বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সকলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা।